বাংলাদেশ থেকে বর্তমানে ফেসবুকে ঢোকা যাচ্ছে না, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টিকটক, ইনস্টাগ্রাম ব্যবহার করাও কিন্তু যাচ্ছে না। বাংলাদেশ সরকারের নির্দেশক্রমে গ্রামীণফোন, রবি, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক তাদের মোবাইল ইন্টারনেট 4G service কিন্তু এখনও বন্ধ রেখেছে। এমনকি গত 6 দিন বা 5 দিনের মতো বাংলাদেশ কিন্তু ইন্টারনেট ব্ল্যাকআউট বা শাটডাউন পরিস্থিতির মতো ঘটনাই ঘটেছে, যেখানে সাধারণ মানুষরা কিন্তু অনলাইন কোনো কিছুই ইউজ করতে পারেনি। বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের দেওয়া তথ্য মতে, ফেসবুক, টিকটক তাদের নিজেদের পলিসি গাইডলাইন নিজেরাই মেনে চলে না। তারা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করে। আগামী 3 দিনের মধ্যে ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে চিঠি দিয়ে আলোচনায় বসা হবে। তারা যদি সেখানে অংশ নিয়ে সন্তোষজনক জবাব না দিতে পারে, তবে তাদের প্রতি আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এমনকি আপনার এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম, টিকটক এগুলো বাংলাদেশে কিন্তু রেস্ট্রিকশনও কিন্তু পড়ে যেতে পারে। গত কয়েকদিন আগে থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল। এই আন্দোলনকে কেন্দ্র করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে অনেক অপতথ্য ছড়ানো হচ্ছিল বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তো এই কারণেই ইন্টারনেট শাটডাউন যখন গিয়েছে, তার পরবর্তী থেকে কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, টিকটক এগুলো ব্যবহার করতে পারছেন না। এমনকি বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু ফেসবুকের সার্ভার ডাউন রাখা হয়েছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টিকটক, ইনস্টাগ্রামের সার্ভার ডাউন রাখা হয়েছে। তবে ভিপিএন ইউজ করলে কিন্তু আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টিকটক, ইনস্টাগ্রামে আবার ঢুকতে পারছেন। তবে ভিপিএন ইউজ করলে এগুলোতে ঢুকলে অনেক সময় হয়তোবা আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হতে পারে, টেম্পোরারি ব্লক হতে পারে বা টেম্পোরারি লক হতে পারে। জুনাইদ আহমেদ পলকের দেওয়া তথ্য থেকে যতটুকু আমরা বুঝতে পেরেছি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক এগুলা কোম্পানির সঙ্গে কিন্তু বাংলাদেশ সরকারের নীতি নির্ধারণী যেই কমিটি রয়েছে তারা কিন্তু বসবে। বসার পরবর্তীতে যদি দেখা যায় যে সন্তোষজনক জবাব দেয়, তো সেক্ষেত্রে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মতো সময় লাগতে পারে। এই সময় পর্যন্ত হয়তোবা ফেসবুক বাংলাদেশে বন্ধ থাকতে পারে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক। এর পরবর্তীতে হয়তোবা আশা করা যায় যে এগুলো আবার চালু হতেও পারে। সো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন।